উপদেষ্টা আসিফ মাহমুদের দুটি অস্ত্রের লাইসেন্স কুমিল্লা থেকে ইস্যু, সামাজিক মাধ্যমে তোলপাড়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দুটি অস্ত্রের লাইসেন্স নিয়েছেন। কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ের আবেদনের প্রেক্ষিতে তাঁর নামে এই দুটি অস্ত্রের লাইসেন্স ইস্যু করা হয়। পিস্তলের লাইসেন্স নম্বর বারোশো চুয়ান্ন, এটি গত বছরের পনেরোই ডিসেম্বর ইস্যু হয়েছে। আর শটগানের লাইসেন্স নম্বর ষোলোশো একানব্বই, এটিও গত বছরের তেসরা ডিসেম্বর ইস্যু করা হয়। অস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য যে কটি যোগ্যতা দরকার সেগুলো আসিফের না থাকলেও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও উপদেষ্টা ক্যাটাগরিতে তিনি লাইসেন্স পেয়েছেন। অস্ত্র আইনে বলা হয়েছে, ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য বয়স ত্রিশ থেকে সত্তর বছর থাকতে হবে। কিন্তু আসিফ মাহমুদের বয়স পঁচিশ বছর এগারো মাস আঠেরো দিন। এছাড়া পিস্তল, রিভলভার ও রাইফেলের ক্ষেত্রে আবেদনের আগের তিন অর্থ বছর ধারাবাহিকভাবে তিন লাখ টাকা আয়কর দিতে হয়, আর শটগানের ক্ষেত্রে এক লাখ টাকা আয়কর দিতে হয়। এছাড়া অস্ত্র আইনে বলা হয়েছে, স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সমমর্যাদাপ্রাপ্ত ব্যক্তিদের ক্ষেত্রে আয়কর পরিশোধে বাধ্যবাধকতা থাকবে না। তাদের ক্ষেত্রে বয়সের বাধ্যবাধকতাও থাকবে না। উনত্রিশে জুন রোববার উপদেষ্টা আসিফ মাহমুদ মারাক্কেশ ও ওআইসি ইউথ ক্যাপিটাল দু হাজার পঁচিশ অনুষ্ঠানে যোগদান করতে টার্কিশ এয়ারলাইন্সের টিকে সাতশো তেরো নম্বর ফ্লাইটে ঢাকা থেকে তুরস্ক হয়ে মরক্কোতে যাচ্ছিলেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রিবোর্ডিং স্ক্রিনিং করার সময় তাঁর সঙ্গে থাকা পাউচের মধ্যে অ্যামুনেশন ম্যাগাজিন পাওয়া যায়। শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগাজিনটি বের করে তিনি তার প্রোটোকল অফিসারের কাছে জমা দেন এবং নিরাপত্তা কর্মীদের কাছে দুঃখ প্রকাশ করেন। আন্তর্জাতিক সিভিল এভিয়েশন বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অ্যারোনটিক্যাল পাবলিকেশনস ইনফরমেশন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থার ডেঞ্জারাস গুড রেগুলেশনের মধ্যে কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন নিষিদ্ধ। তবে লকড প্যাকেজে ও প্যাকিং নীতি মেনে আগে ঘোষণা দিয়ে চেক ইন লাগেজে গুলি ও ম্যাগাজিন নেওয়া যায়। ওই ঘটনা জানাজানির পর ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। পরে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ব্যাখ্যায় আসিফ মাহমুদ বলেন, নিরাপত্তার স্বার্থে তার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। অস্ত্র রাখার কারণ হিসেবে তিনি বলেন, গণ অভ্যুত্থানের নেতৃত্বের পরে কয়েক দফায় যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে তাতে অস্ত্র রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্স করা অস্ত্র রাখা হয়েছে বলে জানান তিনি। আসিফ মাহমুদের এ বক্তব্যের পর প্রশ্ন ওঠে, ব্যক্তি পর্যায়ে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার সাধারণ যোগ্যতা যেমন বয়স ও আয়কর প্রদান কি তার হয়েছে?
আসিফ মাহমুদের বয়স ত্রিশ হয়নি, তাছাড়া তিনি ছাত্র ছিলেন, ফলে তাঁর টানা তিন বছর কর দেওয়ার কথাও নয়। তাহলে তিনি কিভাবে লাইসেন্স পেলেন? এদিকে আসিফ মাহমুদকে নিয়ে এসব আলোচনার মধ্যেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিভিআইপি ভিআইপিদের লাগেজ স্ক্রিনিংয়ে কড়াকড়ি আরোপ করেছেন কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র বলছে, যাত্রীদের অধিকতর নিরাপত্তা নিশ্চিত, অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধ ও বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য ছয়টি অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এভিয়েশন সিকিউরিটি সদস্যদের নিয়মিত সচেতনতামূলক ব্রিফিং ও নির্দেশনা প্রদান, সিসিটিভি মনিটরিং টিমকে বিশেষ নজরদারির নির্দেশনা প্রদান, মেটাল ডিটেক্টর ও এক্স রে মেশিনের স্ক্যানের পর হাই রিস্ক ব্যাগের ক্ষেত্রে ম্যানুয়াল তল্লাশি বাধ্যতামূলক, আগ্নেয়াস্ত্র বহনকারীদের জন্য বিমানবন্দরে প্রবেশের আগে পূর্বানুমতি নিশ্চিতকরণ এবং রেকর্ড সংরক্ষণ। কোনো ধরনের সিকিউরিটি ব্রিচ ঘটলে সংশ্লিষ্ট সংস্থার মাধ্যমে তদন্ত কমিটি গঠন এবং তাৎক্ষণিক প্রতিরোধমূলক নির্দেশনা প্রদান।